নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে ভিডিওটা আমি সকালবেলা এই পুজো থেকেই শুরু করলাম। গোপালকে কি কি করেছি আজকে ক্রিসমাসে সেটাই সকল বন্ধুদের জানাই Marry Christmas. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে সেরকম কিছু ভিডিওতে নেই, সামান্য গোপাল সেবা আর গোপালকে যে ক্রিসমাসের ড্রেস পরিয়েছি সেটা, আর মার্কেটে যে ক্রিসমাসের বাজার বসেছে সেটাও একটু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ছোট হলেও তোমাদের ভালো লাগবে আশা করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো বেল আইকনটা অল করে রেখো, যাতে আমার ভিডিওটা আসলেই তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাও। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি ভিডিওটা শুরু করলাম তুলসী গাছের তুলসী তলা থেকেই। শীতকালে তুলসী গাছ লাগাচ্ছি আর মরে যাচ্ছে। তুলসী গাছটা আবার নতুন এনে লাগিয়েছি, দেখো তুলসী গাছটা কেমন শুকিয়ে গেছে। যাই হোক, কে জানাই Marry Christmas. গোপালকে দিয়েই শুরু করলাম। এবার আমি মার্কেটটা দেখিয়ে দেবো তোমাদেরকে। মার্কেটে দেখো প্রচুর ভিড়, কেনাকাটা চলছে, ক্রিসমাসের বাজার, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের হাতিবাগানের বাজার। হাতিবাগান বাজার থেকে আমরা মোটামুটি কেনাকাটা করি সব কিছুই। গোপালের জামা, আমাদের টুকটাক কেনাকাটা সব কিছু এখানেই হয়। এখানকার বাজার তো সারা বছরই রমরমাই চলে, তবে এখানে সব জায়গা থেকে লোক এসে কেনাকাটা করে সস্তা বলে খুব ভালোই পাওয়া যায় সব কিছু জিনিস, সেই জন্য। আর আমাদের চলতি পথে এটাই পড়ে। আমার বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, বেশিক্ষণ তো লাগে না। সেই জন্য এখান থেকে যখন যাচ্ছি একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। ভালোই ভিড়, গাড়িরও পার্কিং দেখো, এই পাশে গাড়ির পার্কিং আর এই পাশে সমস্ত জিনিস নিয়ে বসেছে। খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে ক্রিসমাসের পুতুল, ট্রি, ক্রিসমাস ট্রি, অনেক বড় বড় ট্রিও রয়েছে, ছোট ছোট ট্রিও রয়েছে। আমি যখন যাচ্ছিলাম তখন একটু ফাঁকা ছিল, সেই জন্য ভিডিওটা ভালো করে করতে পেরেছি এবং তোমাদের সঙ্গে শেয়ারও করতে পেরেছি। আমাদের কলকাতা শহরের ঐতিহ্য হচ্ছে ট্রাম। এখনও এখান থেকে ট্রাম যায়, এখান থেকে ধর্মতলায় ট্রাম যায়। ট্রামটা যেহেতু এখান থেকে যাচ্ছে সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ট্রামটা। এবার সকালবেলায় তো শুরু করেছি পুজো, ওটা ছিল আগের দিনের ভিডিও।
দেখো গোপাল সোনাকে স্নান করিয়ে গোপাল সোনার ড্রেস।
আর এখন গোপালের জামা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
Marry Christmas সবাইকে। গোপালের এই দেখো এই সুন্দর ক্রিসমাস জামাটা দেয়া হয়েছে, তার সাথে কি কি দিয়েছে সেটাও দেখাবো।
ব্যাগ, টুপি সবই দিয়েছে, কিন্তু টুপিটা মাথায় হচ্ছে না। দেখো টুপিটা পরে পড়ে যাচ্ছে। একটা ছোট্ট ব্যাগ দিয়েছে, এই ব্যাগে একটু লজেন্স দিয়ে দেবো। কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও। সাজিয়েছি, এবার তারপরে সাজানোর পর যখন সিংহাসনে বসাবো তারপর একবার তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দেবো।
দেখো পরিয়ে দিয়েছি, এইদিকে টুপিটা হচ্ছে না বলে এইভাবেই দিলাম। কেমন লাগছে দেখো।
গোপালকে সমস্ত রেডি করে বসিয়ে দিয়েছি, সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে পরিষ্কার করে বসানো হয়ে গেছে।
দেখো পরিয়ে দিয়েছি, এইদিকে টুপিটা হচ্ছে না বলে এইভাবেই দিলাম। কেমন লাগছে দেখো।
গোপালকে একবার রেডি করে দেখিয়ে দিলাম। গোপালের বাসি একটা ছোট্ট ব্যাগ, এর মধ্যে একটু লজেন্স দেওয়া হবে। আর এখানে দেখো রাধা গোবিন্দকে ভোগ দেওয়া হয়ে গেছে, সকলকেই শীতের পোশাক পরিয়ে সাজানো হয়ে গেছে। আর গোপালকে একটা চকলেট এখন দেওয়া হয়েছে, পরে একটু লজেন্স এনে বিকেলবেলা দিয়ে দেবো। আর আমার ওপরে তো রয়েছে জগন্নাথ বলভদ্র সুভদ্রা, সেটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। জগবন্ধুকে ওপরে জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর তার উপরে রয়েছে আমার মহাদেব। মহাদেব রয়েছে।
ভোলেনাথ ভোলেনাথ মা লক্ষ্মী, আজকে তো লক্ষ্মী পুজো, সেই জন্য মা লক্ষ্মীকেও
আজকে বৃহস্পতিবার, সেই জন্য ঘট পাতা হয়েছে, লক্ষ্মী আছে, গণেশ আছে, ওখানে সরস্বতী, এখানে তারা মা।
ঘটটিতে বসিয়ে দেওয়া হয়েছে।
আমার তো অনেক দেবতা নিয়ে পুজোর সিংহাসন ভরা, সেই জন্য তোমরা তো দেখেইছো এর আগের ভিডিও, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর আমার আলমারির ওপরটায় রয়েছে বজরংবলীর একটা ফটো, ওটা দরজা সোজাসুজি বলে ওখানে রাখা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।